মেয়ের ফটোর দিকে তাকিয়ে আপনি শুধু মন্ত্রটি মনে মনে আপনি পড়ে তারপর আপনি ফুঁক দিবেন। মেয়ে দেখবেন আপনার পিছনে পিছনে এসে কাজ করছে। মেয়ে দেখবেন আপনার পিছনে পিছনে এসে আপনাকে বলবে আমি তোমাকে ভালোবাসি। মেয়ে আপনাকে বলবে সত্যি আমি তোমাকে ভালোবেসে আমি বিয়ে করব, বা সত্যি আমি তোমার সঙ্গে পরকীয়া করব, বা আমি তোমার সঙ্গে মিলন করব। আপনি শুধু মেয়ের ফটোর দিকে মন্ত্র পড়ে আপনি ফুঁক দিয়ে আপনি নিজ স্থানে বসে থাকবেন, আপনার নিজের জায়গায় আপনি বসে থাকবেন। তারপরে দেখবেন মেয়ে আপনার কাছে কেমন করে চলে আসে। হ্যাঁ, অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো কানুন আছে। এইসব যদি আপনি না মানেন তাহলে আপনার মন্ত্র কখনো কাজ করবে না। আপনি যদি এইসব বিদ্যা যদি আপনি ব্যবহার করেন, আশা করা যায় অতি তাড়াতাড়ি কাজ করবে মন্ত্রখানা। আপনি অনেক যন্ত্র বা মন্ত্র ব্যবহার করেন, কোনো মন্ত্রই আপনার কাজ করে না। আপনি অনেক বিদ্যা কাজ করেন, কোনো বিদ্যাই আপনার কাজ করে না। আমি কথা দিলাম, আমার বিদ্যাগুলো আপনি কাজ করবেন, দেখবেন আপনি সঠিক মতো রেজাল্ট পেয়ে গেছেন। আমার বিদ্যাগুলো যদি আপনি কাজের রেজাল্ট নিতে চান, 100-এ 100% আপনি কাজের রেজাল্টগুলো নিতে পারবেন। তো আপনি কিভাবে কাজের রেজাল্টগুলো নেবেন, আপনি কিভাবে কাজগুলো করবেন, সমস্ত জিনিস হ্যাঁ আগে ভালো করে জানবেন, তারপরে বুঝবেন, তারপরে কাজগুলো করবেন। যদি আপনি কাজের রেজাল্ট নিতে চানই, মনে রাখবেন মন্ত্র বা যন্ত্র সঠিক হওয়া চাই। যদি এইসব বিদ্যা যদি সঠিক না হয় তাহলে মন্ত্র যন্ত্র তন্ত্র তর্কাবিধি কোনো কিছু কাজ করবে না। আশা করা যায় অতি তাড়াতাড়ি কাজের রেজাল্টগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে অতি শীঘ্রই কাজের রেজাল্টগুলো দিয়ে দিব। আপনি যে মেয়েকে যে বিছানায় আনবেন, মেয়ে আপনার কাছে এসে মিলন করবে বা ধরা দিবে, হ্যাঁ আপনি কেমন করে করবেন, তো এই মন্ত্রটি আপনি দেখে নেবেন, তারপর আমি নিয়মবিধি পরে বলে দেব। আর যদি মন্ত্র মুখস্থ না করেন তাহলে কাজের রেজাল্টগুলো নিতে পারবেন না।
তো আপনি সর্বপ্রথম মন্ত্রটি দেখে নিন, তারপর আপনি পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা ভালো করে আপনি মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, হ্যাঁ, মন্ত্রটি মুখস্থ করার পরে তারপর আপনি মেয়ের ফটো নেবেন একটা। ফটো নেওয়ার পরে সেই মেয়ের ফটোর উপরে আপনি মন্ত্রখানা লাল কালি দিয়ে লিখবেন। আপনি মন্ত্রখানা লাল কালি দিয়ে লিখলেন, লেখার পর তারপর আপনি কি করবেন, আপনি ওইভাবেই আপনি আগুন জ্বালিয়ে দিবেন, মোমের আগুনে জ্বালিয়ে দিবেন মেয়ের ফটোটা। জ্বালিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি চুপচাপ আপনার স্থানে বা আপনার যেটা বাসস্থানে বসে থাকবেন, যেটা আপনার বিছানা হয় সেখানে বসে থাকবেন। তারপর দেখবেন সে মেয়ে আপনার সঙ্গে যোগাযোগ করছে বা ফোন করছে। আশা করি অতি তাড়াতাড়ি কাজের রেজাল্টগুলো পেয়ে যাবেন, অতি মাত্রায় কাজের রেজাল্টগুলো চলে আসবে আপনার কাছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।